সবাই মনোযোগ দাও। উদাহরণ 18 বলছে f of x equal to x square minus 4x plus 3 হলে f of minus 3 নির্ণয় করো। তো আমরা সমাধান শুরু করে দিই। সমাধান প্রথম লিখবো দেওয়া আছে, কি লিখবো? দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে? f of x সমান যে ফাংশনটা দেওয়া আছে ফাংশনটা লিখবো x square minus 4x plus 3। তো মনে রাখবা ফাংশনকে কয়েকভাবে লেখা যায়। তুমি চাইলে ফাংশনকে এভাবে লিখতে পারো, f of x লিখতে পারো, অথবা জি অফ এক্স লিখতে পারো, অথবা এফ অফ এক্স লিখতে পারো। তুমি চাইলে এই তিনভাবে লিখতে পারো। পরীক্ষার মধ্যে কিন্তু এভাবে তিনভাবে কিন্তু থাকতে পারে, বুঝতে পারছো? এফ অফ এক্স লিখতে পারো, জি অফ এক্স লিখতে পারো, এফ অফ এক্স লিখতে পারো, বা আরো আছে হচ্ছে এভাবে কিন্তু লিখতে পারো। ওকে, তো দেওয়া আছে ফাংশনটা লিখলাম, মান বের করতে হবে এফ অফ -1। তাহলে আমরা লিখবো অতএব এফ অফ -1 সমান। তো একটা বিষয় তোমরা খেয়াল করো, মনোযোগ দিয়ে একটা বিষয় তোমরা খেয়াল করো। দেখো এফ মানে ফাংশন, ঠিক আছে, ফাংশন ব্র্যাকেটের ভিতরে ছিল এক্স, কিন্তু এখানে ব্র্যাকেটের ভিতরে কি দিয়েছে? -1। তার মানে আমরা বুঝে গেলাম এক্স এর পরিবর্তে -1 বসাতে হবে, বুঝতে পারছো? আমরা বসাই দিই এই ফাংশনের মধ্যে। প্রথম এক্স আছে, এই এক্স এর পরিবর্তে লিখতে হবে -1, লিখলাম -1, লিখলাম -1। উপরে যেহেতু পাওয়ার স্কোয়ার আছে দিব পাওয়ার স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, 4 এর জায়গায় 4, 4 এক্স এর মধ্যে এখানে ইনটু আছে দিলাম ইনটু, এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাবো, এক্স এর মানটা কত? -1, তো দিব -1। এখন মনে রাখবা যদি ব্র্যাকেট ইউজ করো তাহলে কিন্তু 4 এর সাথে কিন্তু ব্র্যাকেট গুণই বোঝায়, তখন সময় এই গুণ চিহ্নটা দিতে হয় না। তাহলে আমরা লিখতে পারি ব্র্যাকেট দিয়ে এক্স এর মানটা বসাবো -1। আর মনে রাখবা যখনই মাইনাসের মান থাকবে তখন কিন্তু এটা কিন্তু ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। মাথার মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে নাও, যখনই দেখবা মাইনাসের মান, তখন যখন মাইনাসের মানটা বসাইবা তখন কিন্তু ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। সেই জন্য এক্স এর মানটা আমি ব্র্যাকেটের ভিতরে লিখছি, প্লাসের জায়গায় প্লাস, থ্রির জায়গায় 3। এখন দেখো -1 কে স্কোয়ার করতে হবে। -1 মানে কি? -1 দুইটা, -1 ইন্টু -1, বুঝতে পারছো? তো এখানে আমরা -1 -1 ওয়ানে গুণ করতে হবে। তো আমরা জানি এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এক একে এক, তো লিখলাম এক। আর এখানে লক্ষ্য রাখো 4 ইন্টু -1, তো 4 ইন্টু -1 কে যদি আমরা গুণ করি তাহলে 4 একে 4 আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। ওকে, আর এখানে প্লাস হিসাবে কত আছে? 3 আছে। এখন 1 প্লাস 4 প্লাস 3 এই সবগুলাকে যদি আমরা একসাথে যোগ দেই তাহলে মানটা আসবে হচ্ছে 8 আসবে। কত আসবে? 8। আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখো কতটা সহজ ফাংশনের অঙ্ক। তো মনে রাখবা এই যে আমি উদাহরণ 18-র অঙ্কটা সমাধান করছি, এই উদাহরণ 18 আর তোমাদের অনুশীলনী তোমাদের অনুশীলনী 12 নাম্বারটা কিন্তু সেম টু সেম একই রকম অঙ্ক। তো এখন বলতে পারো যে এগুলা কোথায় আসতে পারে? এগুলো আসবে হচ্ছে তোমাদের এমসিকিউর মধ্যে আসবে, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসবে, অথবা সৃজনশীল প্রশ্ন কর মধ্যে কিন্তু আসবে, জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে এটা আসবে। তো আশা করি এই ফাংশনের অঙ্কটি তোমরা উদাহরণ 18 ভালোভাবে বুঝতে পেরেছো। তো উদাহরণ 18 যদি তোমরা ভালোভাবে বুঝো, এখন আমরা চলে যাব উদাহরণ 19-এ চলে যাব। উদাহরণ 19 অঙ্কটা সমাধান করে আজকের ক্লাসটা শেষ করে দিব। তো আমরা মনোযোগ দিচ্ছি শিক্ষার্থীরা, এখন মনোযোগ দাও। এখন আমরা সমাধান করাবো তোমাদের উদাহরণ 19, পৃষ্ঠা হচ্ছে তোমাদের 34 পৃষ্ঠার উদাহরণ 19 নাম্বারটা শেষ করে কিন্তু আজকে এখানে শেষ করে দিব। তো 19 নাম্বারটা হচ্ছে যদি g of x equal to x cube plus a x square minus 3x minus 6 হয়, তবে এ এর কোন মানের জন্য জি অফ -2 সমান 0 হবে। অর্থাৎ এখানে একটা ফাংশন দেওয়া আছে, তো সর্বপ্রথম আমি ফাংশনটা লিখে দিব। সমাধান দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে? জি অফ কি দেওয়া আছে? জি অফ এক্স সমান এখানে x cube plus a x square minus 3x minus 6 দেওয়া আছে। এখন প্রশ্ন বলছে এ এর কোন মানের জন্য জি অফ -2 সমান 0 হবে, মানে এখানে এর কোন একটা মান আছে যে মানটা বসাইলে এবং জি যেখানে জি অফ -2 অর্থাৎ এক্স এর জায়গায় যদি -2 বসায় ফলাফলটা 0 আসবে। অর্থাৎ এখান থেকে আমার এ এর কোন মানের জন্য মানে কি, এখান থেকে আমার এর মান বের করতে হবে। কিসের মান বের করতে হবে? এর মান। এবং ওই এর মানটা এখানে বসালে আর জি অফ -2 এর মানটা এই জায়গায় বসালে 0 আসে। তো তার আগে আমাকে জি অফ -2 টা আগে বের করতে হবে, সেজন্য আমরা লিখবো অতএব জি অফ -2 সমান, একটা জিনিস খেয়াল করো, দেখো জি অফ ঠিক আছে, এক্স এর পরিবর্তে দিছে -2, তার মানে যেখানে যেখানে এক্স আছে এখানে -2 বসাবো। প্রথম এক্স আছে এখানে আমরা কি বসাবো? -2, উপরে পাওয়ার আছে কিউব দিব কিউব, প্লাসের জায়গায় প্লাস, এর কোনো মান নাই রেখে দিলাম এ, এক্স স্কোয়ার, এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাবো -2, উপরে যেহেতু স্কোয়ার আছে দেবো স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, থ্রির জায়গায় 3 ইন্টু এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাবো -2, মাইনাস কত আছে 6। দেখো এখানে একটা শর্টকাট নিয়ম বলে, যখন দেখবা পাওয়ার বিজোড় আসে তখনই মনে রাখবা যে মাইনাসটা কিন্তু আবার থাকবে, যখন দেখবা পাওয়ারটা জোড় তখন কিন্তু প্লাস মাইনাসটা প্লাস হয়ে যাবে, তার মানে এখন মাইনাস থাকবে, 2 কে কিউব করলে আসবে হচ্ছে 8, তার মানে -8। তারপর এখানে লক্ষ্য রাখো প্লাসের জায়গায় প্লাস, কেন প্লাস? এখানে কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস হওয়ার কথা ছিল, কেন প্লাস হলো? পাওয়ারটা কিন্তু জোড়, সেই জন্য মাইনাসটা প্লাস হয়ে যাবে। 2 কে স্কোয়ার করলে আসবে 4, সাথে হচ্ছে এ, তার মানে 4a minus, এখন আর মাইনাস হবে না কারণ 3 দ্বারা -2 কে গুণ, 3 দুগুণে 6, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে -6, আর এখানে প্লাসের কত আছে মাইনাসের কত আছে 6 আছে, তো লিখলাম 6 সমান, তো এখানে 4 এটা আমরা আগে লিখবো, লিখলাম 4a। আচ্ছা কলমের কালি চলে গেছে, তো লিখবো 4a, এবং আমরা সংখ্যাগুলো যদি হিসাব করি মাইনাসের হচ্ছে 8, মাইনাসের হচ্ছে 6, মাইনাসের 14, মাইনাসের 14 থেকে যদি আমরা প্লাসের 6 বাদ দিয়ে দিই, মাইনাস প্লাসের সরি মাইনাসের আর 8 থাকবে। এখন কিন্তু এটার থেকে এটা কিন্তু বিয়োগ করা যায় না, কারণ এটা হচ্ছে চলকের আর এটা হচ্ছে সংখ্যার, সেই জন্য বিয়োগ করা যায় না। এখন আমরা লাস্টের লাইনটা লিখব অতএব বা প্রশ্ন মতে। আমাদের কিন্তু বলছে কিন্তু এখান থেকে কিসের মান বের করতে হবে, আমাদের এর মান বের করতে হবে, সেই জন্য লিখবো প্রশ্ন মতে লাস্টের যে লাইনটা আছে এই লাইনটা লিখবো জি অফ -2 সমান 0 দিলাম বা জি অফ -2, জি অফ -2 মান কত বের হয়েছে 4a - 8 সমান 0-র জায়গায় 0 দিব বা 4a রেখে দিব, মাইনাসের 8 এই পাশে আনলে হবে প্লাসের 8, এ রেখে দিব 4 আছে গুণ এই পাশে আনলে হবে ভাগ, উপরে যাবে 8, এই 4 8-এর মধ্যে কয়বার যায়, দুইবার যায়, তাহলে সমান 2। তার মানে অতএব আমরা এর মান কত পেলাম, 2 পেলাম। তাহলে আমরা এখন বলতে পারি যে এ এর মান 2 হলে জি অফ -2 সমান কি হবে, 0 হবে। তো আমরা লিখবো অতএব এ সমান 2 হলে, এ সমান 2 হলে জি অফ -2 সমান 0 হবে। এটাই হচ্ছে আমাদের আনসার। দেখো কতটা সহজ। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে যা যা তোমাদেরকে সমাধান করাইছি, তো এগুলো আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।